আল্লাহ পাকের ওলি দাঁড়িয়ে আছেন আসামির কাঠগড়ায়। আল্লাহর ওলি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ পাকের ওলি একদিকে, ওই দিল্লির ওই অভিযোগকারিনী মহিলা অপর দিকের আসামির কাঠগড়ায়। আল্লাহর ওলি শুধু আঙুলটা ইশারা করলেন, আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ আজকের দিনে আপনি আমার জন্য সাক্ষী হয়ে যাবেন। সাথে সাথে গর্ভের বাচ্চাটা বলে উঠেছিলেন, ও দিল্লির বাদশাহ, ও দিল্লির সম্রাট, শুনে রেখে দেন, আমার মায়ের গর্ভে যে আমি সন্তান, এই সন্তানের পিতা এই খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুর নয়, বরং আমার পিতা হলো অমুক রাজার সৈন্য বাহিনীর একটা সৈন্য। আমার পিতার নাম হলো অমুক, আমার পিতা অমুক সৈন্য বাহিনীর সৈন্য, আর আমার মা হলো একজন দুনিয়ার মৃত্যুক মহিলা। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরত শামসুদ্দিন আলতাওয়া রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সিংহাসন থেকে নেমে এলেন। তিনি নিজের বন্ধু আল্লাহ পাকের মহান ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরলেন। ও আল্লাহ পাকের ওলি, ও আমার কলিজার টুকরা বন্ধু, এই মহিলা যখন তোমার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল, বিশ্বাস করো আল্লাহর কসম করে বলি, আমি বাদশাহ শামসুদ্দিন আলতামা আমি কখনোই বিশ্বাস করিনি, কিন্তু যেহেতু বিচারালয় আছে, মানুষের সাক্ষী অনুযায়ী এখানে বিচার করা হবে। আল্লাহ পাকের ওলি, আপনি বলেন বলেন, আপনি বলে দেন বলে দেন, ওই মহিলার সাজাটা এখন কিভাবে দিতে চান? আল্লাহর ওলি খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, ও আল্লাহ পাকের ওলি, ও দিল্লির বাদশা আমার বন্ধু, তুমি মহিলাকে মাফ করে দাও, ওই মহিলাকে বাড়িতে পাঠিয়ে দাও। কিন্তু না না না, ওই ভিতরে ওই দিল্লির সম্রাটের যিনি কাজী সাহেব ছিলেন, তিনি এসে বললেন, হুজুর ওই মহিলাকে আজ যদি মাফ করে দেয়, ওই মহিলার যদি সাজা না দেয়, তবে রাষ্ট্রের ভিতরে একটা কথা প্রচারণ হয়ে যাবে, এই মহিলা আবারও কাউকে অন্য কাউকে ক্ষতি করতে পারে। এই মহিলার জন্য কয়েকখানা জেলের ভিতরে আবদ্ধ করে দেওয়া হলো। কিতাবের ভিতরে এসেছে নওজোয়ান আল্লাহর ওলি খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের তৌহিদকারী মহিলা, হুজুরের উপরে কালিমা লিপ্তকারী মহিলা, ওই জেলের ভিতরে একটা দিন আল্লাহ পাক কঠিন রোগে আক্রান্ত করে, কঠিন পীড়ায় আক্রান্ত করে, দীর্ঘদিন রোগ যাতনায় ভুগিয়ে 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 ওই জেলের ভিতরে কালকঠিনের ভিতরে আমার আল্লাহ তাকে জাহান্নামী বানিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলিদের সঙ্গে বেয়াদবি করো না বাবা, আল্লাহর মাহবুবদের সঙ্গে কখনো বেয়াদবি করো না। আল্লাহর মাহবুবরা আল্লাহকে খুশি রাজি করিয়েছে, আর যারা আল্লাহকে খুশি রাজি করিয়েছে, আল্লাহুল মাওলা ওয়া লাহুল খুল। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, যারা আমি আল্লাহ আমাকে খুশি রাজি করিয়েছে, আমি আল্লাহ আমাকে যারা খুশি রাজি করিয়েছে, আমি আল্লাহ গোটা সৃষ্টি জগৎটাকে তাদের কদমে আমি আল্লাহ তাবে বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান গনিকে দেখা হলো, উসমান
তুমি কার দেখে ঘুরলে?
তো জুন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হুজুর আমার বড় ভাই হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমি উসমান আমি ঘুরে গিয়েছি। আল্লাহ পাকের নবী হযরত উসমানকে ডাক দিয়ে বলেছিলেন, ও বাবা সাহাবী উসমান, ও বাবা জুন্নুরাইন, বাবা সাহাবী উসমান, তোমাকে কে ঘুরতে বলেছে? তুমি কার নির্দেশে ঘুরেছো? বাবা সাহাবী, আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছে, আল্লাহ পাক আমাকে হুকুম করেছে, এজন্য আমি ঘুরে গিয়েছি। ও বাবা সাহাবী উসমান, তুমি কিসের জন্য ঘুরে গেলে? আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য কিছু দেখিনি, আমি অন্য কিছু দেখিনি, আমার ভাই আপনার সাহাবী ফারুক আযম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নামাজের ভিতরে ঘুরে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই উমর নামাজের ভিতরে ঘুরেছে, তাই আমি উসমান আমার ভাইয়ের অনুসরণ করে আমি উসমান ঘুরে গিয়েছি। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মহান নবী ফারুক আযমকে ডাক দিলেন, ও বাবা উমর, ও আমার সাহাবী উমর, তুমি কিসের জন্য ঘুরে গেলে? তুমি কার নির্দেশে ঘুরে গেলে? আমাকে তো আল্লাহ নির্দেশ দিয়েছে ঘুরে যাওয়ার জন্য, কিন্তু বাবা উমর তুমি কার নির্দেশে ঘুরেছো? আল্লাহ নবী সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসমান, আমি উমর একটি কথা বলতে চাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী তুমি বলো কি কথা বলতে চাও? আল্লাহ নবী সাহাবী ফারুক আযম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে যিনি পাশে যিনি থাকেন তিনি হলেন রুতবাতে বড়, তিনি হলেন আমলিয়াতে বড়, তিনি হলেন বয়সে বড়, তিনি হলেন ইজ্জতে বড়, তিনি হলেন সম্মানে বড়, তিনি হলেন আল্লাহর আমলিয়াতে বড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই আবু বকর আমার সামনে ছিল, যে মানুষটার এত রুতবা, যে মানুষটার এত ক্ষমতা, যে মানুষটার এত সম্মান, যে মানুষটার জন্য আল্লাহ পাক সালাম পাঠায়, যে মানুষটা ঘুরেছে দেখে আমি ওমর আমিও ঘুরে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার ভাই আবু বাকারকে দেখে ঘুরলাম। কেন? আমার ভাই আবু বাকার হচ্ছে আমলিয়াতে বড়, আমার ভাই আবু বাকার হচ্ছে আমলিয়াতে বড়, বুদ্ধিতে বড়, সম্মানে বড়, ইজ্জতে বড়। সেই মানুষটা যখন ঘুরেছে, আমি উমার কেন ঘুরবো না? তো আল্লাহ পাকের মহান নবী এবারে আবু বকর সিদ্দিককে ডাকলেন, সবচাইতে বয়োজ্যেষ্ঠ সাহাবী, সবচাইতে বয়োজ্যেষ্ঠ সাহাবী, আমলিয়াতকারী সাহাবী আবু বকর সিদ্দিক রাসূলের কাছে আসলেন। সব সাহাবী আসেন আর আবু বকর হেঁটে আসেন। রাসূল দেখেন লক্ষ্য করে যে আমার বন্ধু আসছে আবু বকর। আবু বকর আস্তে আস্তে আসলেন, রাসূলুল্লাহর পাশে বসলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর, ও বাবা আবু বকর, আমি রাসূল তো ঘুরেছি, আল্লাহ নির্দেশ দিয়েছে, তো তুমি কাকে দেখে ঘুরেছো? তো আবু বকরের উত্তর ছিল, আজকের দিনে আল্লাহ নবীর ওই সাহাবারা বেঁচে থাকলে এই এদের গলায় পাতল দিত, যারা নাকি কথায় কথায় বলে দলিল আছে, দলিল আছে, এদের জন্য গলায় পাতল দিত। আবু বকর সিদ্দিককে স্বয়ং রাসূল বললেন, আমাকে তো আল্লাহ ঘুরতে বলেছে, তুমি ঘুরেছো কিসে? আবু বকর একটাই কথাই বলেছিলেন, হুজুর আমি কারো দেখিনি, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, আমি দেখেছি আমার খানায় আবার কাবা, আমার কামলিওয়ালা ঘুরেছে। তো আমি আবু বকর কোনো দলিল বুঝিনি, কোনো হাদিস কোরআন কিচ্ছু বুঝিনি, আমার কামলিওয়ালা ঘুরেছে, আমি কামলিওয়ালাকে ফলো করে আমি আবু বকরও ঘুরে গিয়েছি। যদি বলে এখানে কোনো হাদিস নেই, কিচ্ছু নেই, দলিল কিচ্ছু লাগবে না। আপনি ঘুরেছেন, আমি আবু বকর দেখেছি, আপনি ঘুরেছেন, তাই আমি সাথে সাথে আমি আবু বকর আমিও ঘুরে দিয়েছি। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মহান নবী আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে আবু বকর সিদ্দিক জবাবটা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমি আবু বকর, আমি কোনো দলিল প্রয়োজন নাই, আমার কিছু দলিলের দরকার নাই, আমার ঘোরার জন্য কারোর অনুসরণের দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর দেখতে পেলাম বিশ্ব সবার যিনি, বিশ্ব সবার যিনি, বিশ্ব নবী, যিনি আখিরি নবী, যিনি কামলিওয়ালা, যিনি কানার কাবার কাবা, যিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি হলেন আখিরি নবী। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন নামাজে দাঁড়িয়ে ঘুরে গেলেন, আপনার দেখা দেখি আমি আবু বকর ঘুরে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার দলিলের দরকার নাই, আমার কোনো দলিলের দরকার নাই, বলেন আমি আবু বকর আমার দরকার আপনার এবং আপনার আল্লাহ, আল্লাহ রাসূলের মহব্বতের দরকার। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3:30। আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন।
যে কথা বলছিলাম একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
বসেন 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 বসেন, দেখছি দেখছি দিচ্ছি দিচ্ছি।
हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है।
জোরে বলেন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ।
हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। रात जो गुजरी नबी के जिक्र में, रात जो गुजरी नबी के याद में, रात जो गुजरी नबी के जिक्र में, रात जो गुजरी नबी के याद में, दिल से बेहतर हमारी रात है, दिल से बेहतर हमारी रात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है, हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। कौन कहता है हुजूर दूर गए, कौन कहता है मदीना दूर है, कौन कहता है हुजूर दूर है, कौन कहता है मदीना दूर है, दिल की खिड़की खोलिए दीदार है, दिल की खिड़की खोलिए दीदार है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है, हर तरफ अनवार की बरसात है, हर तरफ अनवार की बरसात है, अहमद सरकार की क्या बात है, क्या बात है, अहमद सरकार की क्या बात है। अल्लाहुम्मा
বাঁয়ে দিকে একটু পেটটা হঠাৎ যন্ত্রণা করছে, আবার দেখবেন আরে পেটটা যন্ত্রণা করে না, লোকের যা অবস্থা। ঠিক আছে, দেখছি হয়ে গেছে।
যে কথা বলছি
সব জিনিস বলেছি
আগে একটা জিনিস, যে কোনো জিনিস একটা থাকে। আমি একটা জিনিস বলবো,
তারপরে মুখতাসার করব, কারণ শোনেন,
আপনি রাগ করেন, কে মনে করলেন কি তাও আমার
কিচ্ছু আসে না।
আমি সামথিং বা সিম্পল একটি কথা বলি।
ধেনে হাটে ওল লেবে লাভ হয় না। কথা বলছেন কি বললাম?
ধেনে হাটে ওল লাবালি ওলের দাম থাকে না।
ভাঙা হাটে আপনি সবজি নিয়ে যাবেন, সবজি মূল্য দেবেন না। কিন্তু কি সবজি চাষ করবেন আপনি? কি বলবো
না, হাটি ভাঙা সিস্টেম গন্ডগোল ছিল। যাক, সেদিকে আমি যাবো না, অন্যদিকে আমি একটা সামথিং ছোট্ট একটি কথা বলে
বিদায় নেব। মনে রাখবেন,
তৌহিন কারোর উপরে করবেন না, কালিমা লিপ্ত করবেন না।
ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত
চেষ্টা করবেন, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কারোর উপরে দোষ ত্রুটি বর্ণনা করার জন্য আপনি বলে গেলেন,
প্রধান বলছে আমি চলে যাব, আপনি হয়তো বলেন, দূর দূর কি করতে কি বলেছে না হতে পারে,
কিছু বোঝে না, বোঝে না, এমন তৌহিন কারোর উপরে করবেন না। এটা কারোর উপরে নয়, কোন মানুষের জন্য না, আম মানুষ বলেন না আম মানুষের জন্য, এজন্যই নয়। কারণ একটা মানুষকে যখন তৌহিন করবেন না জেনে না বুঝে, এই তৌহিন করাটা, কালিমা লিপ্ত করাটা আমার আল্লাহ পছন্দ করেন না। এর জন্য এর সাজা ভোগতে হয়,
এর জন্য
এর সাজা নিশ্চিতভাবে পাবে।
আমি একটা কথা বলি শোনেন,
হিন্দুস্তানের যিনি বাদশা ছিলেন অলি দিগের সম্রাট হযরত খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ, ওনার বয়স কম বেশি তখন 50 থেকে 60-এর কাছাকাছি।
সেই সময় দিল্লির সম্রাট ছিলেন হযরত শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ,
তিনি একজন ওলি মানুষ, দিল্লির সম্রাট। তো দিল্লি
কোন একটি রাজসভার কাজ চলছিল,
উনি বাদশা আছেন,
মন্ত্রীরা আছে, কাজী সাহেব আছেন, দেশের গণ্যমান্য ব্যক্তিরা,
একটা বিচার চলছে। ঠিক এই মুহূর্তে একজন মহিলা
ওই বাদশার দরবারে এসে বলছে, বাদশা জাহাপনা,
আমার একটা বিচার করতে
হবে, ইমিডিয়েটলি একটা বিচার করতে হবে। হযরতে শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বললেন,
তোমার বিচার আমি মহিলা বলছে, আমি সবর করতে আসিনি, আমার বিচার তাড়াতাড়ি করতে হবে।
করবো, একটু সবর করো। তুরন্ত করতে হবে,
তা বাদশা মানুষ, তিনি তো
ওলি মানুষ ছিলেন। আস্তে আস্তে মহিলা ডেকেছে কাছে,
কি হয়েছে, তোমার বিচার করতে হবে কি?
তখন মহিলা বলছে, আপনার কানে কানে বলছে, হুজুর শোনেন বাদশা,
যদি এই বিচারের অন্যায়ের কোনো দোষী
হয় আপনার কোন আপনজন,
রায় ঘুরিয়ে দেবে।
যদি এই বিচার করতে গিয়ে আপনার কোনো আপনজন ধরা পড়ে,
যেন খবরদার তার
সাজা দেওয়ার থেকে সরিয়ে দেবেন না,
সাজা দেবেন। বাদশা খুব চিন্তায় পড়ে গেল, নিশ্চয়ই আমার
কোন বংশের বা আমার কোন আপনজনের সঙ্গে কোনো কিছু ঘটেছে।
তো চিন্তা করো না, বলো।
মহিলারা ওই দিল্লির জমিনে বাদশার দরবারে দাঁড়িয়ে বললেন, হিন্দুস্তানের যিনি ওলি, ওলিদিগের ওলি সম্রাট খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি আমার সঙ্গে সম্পর্ক ছিল, তার সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়েছে, আমার গর্ভে এখন বাচ্চা, কিন্তু ওই খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি তিনি এখন আমাকে অস্বীকার করছেন।
অভিযোগটা
শুনে দিল্লির যিনি বাদশা, আল্লাহ পাকের ওলি হযরত শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ, উনি চমকে গেলেন।
তুমি বলো কি,
তুমি ঠিক কথা বলছো
তো? হ্যাঁ, আমি তো আগেই বলেছি আপনাকে
আপনজন হলে বিচার যেন ঘুরিয়ে দেবেন।
বাদশা চিন্তা করছে, বারবার জিজ্ঞাসা করছে, মা তোমার ভুল হচ্ছে না তো?
তুমি কার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছ জানো তো? আমার বন্ধু মানুষ হয়, আমার দেখা একটা সেরা মানুষ, অন্যায় কি জিনিস মানুষটা করেনি। যে মানুষটার হাতে হাত দিয়ে লক্ষ লক্ষ মানুষ হিন্দুস্তানের জমিনে ইমানের আলো দেখেছে, নূর পেয়েছে,
সেই মানুষটা তোমার সঙ্গে সম্পর্ক অস্বীকার করেছে, এত বড় তৌহিন তুমি করছো? আমি হুজুর ঠিক বলছি।
তা ঠিক আছে, ধৈর্য ধরো। উনি লোক পাঠিয়েছেন, ইনি মেয়েকে বললেন, বাচ্চা আগামী কাল এসো, তোমার বিচার হবে। ইনি একজন লোক পাঠিয়েছেন খাজা বাবার দরবারে যে আগামী কাল বেলা 10টার সময় দিল্লির রাজ দরবারে হাজির হতে হবে, বিরুদ্ধে একটা অভিযোগ জমা পড়েছে।
কারণ আপনার
পরের দিন সকাল 10টায় দিল্লির দরবারে, সম্রাটের দরবারে, শামসুদ্দিন আলতামাসের দরবারে
লোক কানায় কানায় ভর্তি, চারিদিকে কথা ছড়িয়ে
পড়েছে, মানুষের তৌহিদ গালাগালি দ্রুত ছড়িয়ে পড়ে, বদনাম
ছড়িয়ে পড়েছে যে খাজা বাবা একটা মেয়ের
সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, নাউজুবিল্লাহ, আর তার গর্ভে সন্তান এসেছে, এখন সেই মানুষটা নেয় না।
বাদশার দরবারে আম লোক এসে
ভিড় জমিয়েছে, কি বিচার, মন্ত্রী, ওজির, কাজী সব বসে আছে। খাজা বাবা আস্তে আস্তে করে দরবারের ভিতরে এসে প্রবেশ করলেন।
হুজুর দরবারে এসে প্রবেশ করে
উনি চুপ করে
জিজ্ঞাসা করলেন, বাদশা জাহাপনা, কি করতে আমাকে ডেকেছেন, কাজটা কি?
তো বাদশা বললেন, আপনি চুপ করে দাঁড়ান, শোনেন।
মহিলাকে বললেন, বলো তো মহিলা আবারও বললেন যে এই মানুষটার সঙ্গে আমার সম্পর্ক হয়েছিল, আমার গর্ভে বাচ্চা, অথচ এই মানুষটা হিন্দুস্তানে অলিদিগের সম্রাট।
তোমার অভিযোগটা কি? এই মানুষটা অস্বীকার করছে,
খাজা বাবা মাথাটা হ্যাট করেছেন। মনে রাখবেন, সম্মানীয় ব্যক্তি যখন
বিপদে পড়ে যায় না,
হট করে মাথা তুলে কিছু বলতে চায় না,
মৌনতা অবলম্বন করে, কারণ ও জানে মৌনতা অবলম্বন করার মতো বড় শক্তিশালী হক হাতিয়ার পৃথিবীতে।
উনি চুপ করে কিছুক্ষণ মৌনতা অবলম্বন করে বললেন,
বাদশা জাহাপনা,
একটা কথা বলবো? তো বলে, বলছে, আপনি কি আমাকে একটা দিনে অবকাশ দেবেন? একটা দিন, আগামী কালকের এই সময় আমি
আসবো,
আমি যদি প্রমাণ করতে পারি ভালো, না প্রমাণ করতে
যা সাজা হয় আমার সাজা দেবে।
বাদশা বললেন, অবশ্যই দেবো। চলে গেলেন। খাজা বাবা মঈনুদ্দিন
হাসান চিশতি রহমাতুল্লাহ আজমিরের জমিনে ওনার থাকার জায়গায় চলে গেলেন। রাতের বেলা আল্লাহ পাকের মহান ওলি আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদতে লেগেছে। ওনার জীবনে একটা অংশ এসেছে। আল্লাহ পাকের মহান ওলি, আল্লাহ পাকের মহান ওলি, হিন্দুস্তানের বাদশাহ, ওলি দিগের সম্রাট খাজা মুঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের মহান ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহ পাকের ওলি নামাজের জন্য পাটিটা বিছিয়ে দিলেন। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা রাতের অন্ধকারে আল্লাহ পাকের তাহাজ্জুদে দাঁড়িয়ে গেলেন। লম্বা লম্বা সিজদা করে, লম্বা লম্বা রুকুটা করে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে রোনাজারি করতে লাগলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি হলাম মুঈনুদ্দিন, আল্লাহ আপনার নবী আমাকে পাঠিয়েছে। আল্লাহ পাক এই ভারতবর্ষের জমিনে আমার দ্বারা আপনার ইসলামের কিছু উপকার হয়েছে। আল্লাহ পাক এই ভারতবর্ষের জমিনে আমার দ্বারাই লাখো লাখো মানুষ তোমার ইমানের কলমা পড়ে তোমার দ্বীন ধর্মেতে প্রবেশ করেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, কারা যেন আমার বিরুদ্ধে শত্রুতা তৌহিদ করে দিল। আল্লাহ পাক আমি তো খাজা মুঈনুদ্দিন চিশতি, আল্লাহ মানুষ আমাকে ইজ্জত করে, মানুষ আমাকে সম্মান করে, আল্লাহ আমার হাজার হাজার লাখ লাখ মুরিদ ভক্ত আছে। ও রব্বুল আলামিন আল্লাহ, এই হিন্দুস্তানের জমিনে আমার চরিত্রে যদি দাগ লেগে যায়, তবে আল্লাহ এটা আপনি নিশ্চিত থেকে যাবেন, আপনার দ্বীনের উপরে যেন কেউ দাগ দিয়ে দিল। আল্লাহ পাক, আমি কোথা থেকে প্রমাণ করব? ওই মহিলা তো মিথ্যুক, ওই মহিলা তো কাজ্জাব, ওই মহিলা মিথ্যা কথা বলে। আল্লাহ পাক, ওই মহিলাকে আমি তো চিনি না। ও আলামিন আল্লাহ, আমার ইজ্জত আপনার হাতে। আল্লাহ পাক, কত ইজ্জত মান তাশা, কত জিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তো আপনি। আল্লাহ পাক, আমি খাজা মুঈনুদ্দিন চিশতি, আল্লাহ আমার ইজ্জতটা আপনি হেফাজত করেন। আল্লাহর ওলি তাহাজ্জুদে নামাজে বসে কেঁদে জারে জার হয়ে দোয়া চায়। আল্লাহর ওলি দোয়াটা যেই না সমাপ্ত করলে পিছন থেকে আওয়াজ শুনতে পাওয়া গেল, ও হিন্দুস্তানের ওলি দিগের বাদশা, ও খাজা মুঈনুদ্দিন হাসান, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি চলে যাবে বিচারের জায়গায়, ঠিক সময় মতো চলে যাবে। তোমার ওখানে চলে যাওয়ার পরে এর বিচার যিনি করবে নিশ্চয় হক ন্যায়ের ফয়সালা আমার আল্লাহ তোমার পক্ষে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাত চলে গেল, ফজর হলো, আল্লাহ ওলি ঘুমান,
সারা রাত্রি কাঁদলেন।
আল্লাহ আজকে আমার এই 50 55 60 বছর বয়সে তৌহিন শুনতে হলো। সকাল হলো, উনি সময়ের প্রহর গুনছেন,
সময়ের আগে নিজের বাড়ি থেকে হাঁটা দিয়েছেন। দিল্লির বাদশার দরবারে শামসুদ্দিন আল তামাস রাহমাহুল্লাহ তার দরবারে গিয়ে হাজির 10টার ভিতরে। একদিকে উজির বসে আছে, অপরদিকে কাজী মন্ত্রী, অপরদিকে স্বয়ং সম্রাট তার চেয়ারে সিংহাসনে আলোকিত করে বসে আছে।
দিল্লির নগণ্য দিল্লির
সমস্ত মানুষ, বিভিন্ন ধরনের পেশায় নিযুক্ত মানুষ,
এমনকি আম পাবলিক পর্যন্ত এসেছে দেখতে যে খাজা বাবার বিচার হবে আজকে, দেখতে হবে। আল্লাহর ওলি এসেছেন, দুটো কাঠগড়া,
একটা কাঠগড়ায় খাজা মাইনুদ্দিন হাসান চিশতি রহমাতুল্লাহ, আর একটা কাঠগড়ায় ওই মহিলা তৌহিদকারী।
আবার জিজ্ঞাসা করলেন,
আবার জিজ্ঞাসা করেছেন বাদশা শামসুদ্দিন আল তামাস,
ও মহিলা আবার বলো,
সত্যি কি এই মানুষটা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? তোমার সঙ্গে ইজ্জতের নিয়ে ছিনিমিনি খেলেছে? তোমার গর্ভে এই মানুষটা সন্তান, আজকে এই মানুষটা অস্বীকার করছে?
মহিলা বলছে, হ্যাঁ যাব না,
আমি তো আগেও বলেছি, এখনো বলছি,
আমি আগেও বলেছি তোমার সঙ্গে
খারাপ ব্যবহার করেছে।
তখন বাদশা শামসুদ্দিন আলতামাস খাজা বাবার দিকে তাকিয়ে বললেন, ও হিন্দুস্তানের বাদশা, আপনার খবর কি আপনি প্রমাণ করেন? মানুষ তো বলেই যাচ্ছে। খাজা মাইনুদ্দিন হাসান চিশতি প্রথম বললেন, আমি কিচ্ছু বলবো না, বরং বলবে আমার আল্লাহ আমার ফয়সালা দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলে বললেন, আল্লাহ আজকের এতগুলো মানুষের সামনে তুমি আমার পক্ষ থেকে, আল্লাহ তোমার পক্ষ থেকে আমার হয়ে ফয়সালাটা দিয়ে দাও বলে নিজের আমলটা নিয়ে ওই মহিলার গর্ভের দিকে তাক করলেন। মহিলার গর্ভের দিকে আমলটা তাক করলেন। যেই না মহিলার গর্ভে আমলটা তাক করলেন, সাথে সাথে গর্ভের শিশুটাকে আমার আল্লাহ জবানটা খুলে দিয়েছিলেন। জোরে বলেন। কাঠগড়ায় দাঁড়িয়ে গর্ভে থেকে সন্তানটা বলেছিলেন, বাদশা জাহাপানা, ও দিল্লির বাদশা, দিল্লির মানুষেরা শোনো, আমার মা হচ্ছে একজন মিথ্যুক দুনিয়া, একজন কাজ্জাব। আমার মা যা বলেছে সব মিথ্যা কথা, তৌহিদ সব মিথ্যা। কারণ যে মানুষটার বিরুদ্ধে তৌহিদ করার জন্য আমার মাকে পাঠানো হয়েছে, আমার মা হচ্ছে ওই অমুক বাহিনী, মানে ওই সম্প্রদায়ের অমুক বাহিনী, তখনকার যুগে অমুক বাহিনীর এমন একজন রাজার একজন সৈন্য বাহিনীর স্ত্রী, সৈন্য বাহিনীর সৈন্যের বিবি আমার মা। তিনি আমার মাকে পাঠিয়েছেন যে তুমি যে কোনো ভাবেই
খাজা বাবাকে বদনাম করো, তারপর আমরা
বুঝে নিচ্ছি, বদনামটা করে দাও একবার। তাই আমি আমার মা এসেছে বদনাম করতে। বিশ্বাস করেন, আমার অর্থাৎ আমি আছি আমার মায়ের গর্ভে, আমার পিতা খাজা মাইনুদ্দিন হাসান চিশতি নয়, আমার পিতা অমুক দলের সৈন্য বাহিনীর একজন সৈন্য। একবার যদি বলে সুবহানাল্লাহ। মানুষগুলো
আশ্চর্য কাতার দেখছে, তাই তো
তাই তো কি বলে, যে মানুষটা এত বড় বড় তৌহিন করলো,
সেই মানুষটা এরকম করলো।